ভিউয়ার্স, বাংলাদেশের রাজনীতি পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, কি হবে, কি হচ্ছে, এই নিয়ে আমি যেমন কনফিউজড, আমার মনে হয় আপনারাও তেমনি। এই যে সরকারের যে একটা বক্তব্য এবং রাজনৈতিক দলের যে কথাবার্তা, ছাত্রদের যে কথাবার্তা, সব মিলিয়ে দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। অন্যদিকে দীর্ঘদিন ধরে তাবলিগের দুই গ্রুপের যে দ্বন্দ্ব, দুই গ্রুপের দুই নেতার নিয়ে তারা দুই মৌলানা জুবায়ের এবং মৌলানা সাদের দুই পক্ষের এই সংঘর্ষে শেষ পর্যন্ত আজকে আপনি দেখেন ইজতেমার ময়দানে চারজন প্রাণ শেষ হয়ে গেল, রক্তাক্ত হয়ে গেল ইজতেমার ময়দান। তারপরে এবং শতাধিক লোক সেখানে আহত হয়েছে। এই জিনিসগুলি কেন ঘটল? আমাদের বর্তমান সরকার কি জানতো না তাদের মধ্যে যে দ্বন্দ্বটা? যখন দ্বন্দ্বটা দেখা দিয়েছে, আমরা জানতে পারলাম ছাত্রদের মধ্যে সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহ দুইজনে ইজতেমার ময়দানে যায় আলাপ করেছে, আবার কাকরাইল এসেও তারা আলাপ করেছে, তারপরও সুরাহা হয়নি। শেষ পর্যন্ত কিছু প্রাণ ঝরে গেল। ইসলাম তো এটা বলে নাই। ইসলাম শান্তির ধর্ম, শান্তিতে সেখানে বয়ান হবে, বিভিন্ন দেশের বড় বড় মৌলানা এসে বক্তব্য দিয়ে হাদিস কোরআন এর আলোকে আলোচনা হবে, মানুষ সুপথে আসবে, শান্তির পথে আসবে। তা চিন্তা না করে আজকে যা ঘটনা ঘটে গেল তো অত্যন্ত দুঃখজনক। অন্যদিকে আপনি দেখেন রাজনীতি অঙ্গনে যে একটা অস্থিরতা দেখা দিয়েছে, জনগণ তো এখন একটা অনাস্থার মধ্যে আছে। যে জুলাই আগস্টের আন্দোলনে যে স্পিডটা ছিল, সেটা ছিল একমাত্র জাতীয় ঐক্য গঠন করা, এবং তা হয়েছিল। সেটা দেখা যাচ্ছে আস্তে আস্তে এটার দূরত্ব দেখা দিয়েছে। রাজনৈতিক দল, ছাত্র এবং অন্তর্বর্তীকালীন সরকার, এই ত্রিমুখী একটা দ্বিধাদ্বন্দ্বের কারণে জনগণ এখন বিভিন্ন, এই যে ত্রিমুখী রাজনৈতিক দল, ছাত্র এবং অন্তর্বর্তীকালীন সরকার, এদের যে এই ত্রিমুখী দ্বন্দ্বের কারণে আজকে জনগণও বিব্রত বোধ করছে। সুতরাং এই অবস্থা থেকে আমাদের কাটিয়ে উঠতে হবে। একটা জাতীয় ঐক্য, আমাদের আশাটা কি ছিল, আমাদের ভরসাটা কি ছিল? 5 তারিখের পরে একটা ফ্যাসিস্ট সরকার বিদায়ের পরে মানুষের ভিতরে যে একটা জাগরণ সৃষ্টি হয়েছিল, যে আশার সঞ্চার হয়েছিল, যে ভরসার জায়গাটা তৈরি হয়েছিল, সেই জায়গাটা কেন আস্তে আস্তে দূরত্ব দেখা দিচ্ছে? এখন আমি মনে করি যে এটার একটা সুরাহা উচিত, একটা ঐক্যের মাধ্যমে কিভাবে বাংলাদেশকে, এই 16 কোটি মানুষের ভাগ্যকে সুন্দরভাবে করা যায়, এর জন্য আগামীতে একটা সুন্দর নির্বাচনের তারিখ ঘোষণা করে তার রোডম্যাপ দিয়ে জনগণের মধ্যে একটা আস্থা ফিরিয়ে আনা উচিত বলে আমি মনে করি। ভিউয়ার্স, আপনারা কি মনে করেন? আমি যা মনে করি আপনারা কি তাই মনে করেন? আমরা মনে করি এদেশে মানুষ একাত্তরে রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছে, যুগ যুগ ধরে এদেশের মানুষ আন্দোলন করে আসছে, এদেশের মানুষ অত্যন্ত প্রতিবাদী, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে। এই যে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে, হ্যাঁ, ভারত এত বড় দেশ, তারপরেও বাংলাদেশ ভয় পায়নি তাদের এই আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করতে। আজকে দেখেন ভারতীয় পণ্য আমাদের দেশে বর্জন করেছে জনগণ। তো আমি মনে করি আমরা অত্যন্ত প্রতিবাদী এক জাতি, আমাদের উচিত অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা এবং এই জাতীয় ঐক্যটাই এখন প্রধান কারণ উচিত আমাদের। জাতীয় ঐক্য গঠন হলেই আমাদের বিরুদ্ধে দেশি এবং বিদেশি কোনো শক্তি আমাদেরকে পরাভূত করতে পারবে না। বাংলাদেশের রাজনীতিতে এই যে পরিস্থিতিটা, বড় রাজনৈতিক দলগুলি, ছোট রাজনৈতিক দলগুলি, ছাত্র এবং অন্তর্বর্তীকালীন সরকারের এই যে পরিস্থিতি, এটাকে আপনারা একসাথে বসে একটা সুন্দর সুরাহা দিয়ে কাটায় ওঠা উচিত এবং কিভাবে এই জাতিটাকে আগায় নেওয়া যায়, আগামী প্রজন্মকে কিভাবে সুন্দর একটা ভবিষ্যৎ গড়ে দেওয়া যায়, এর জন্য আপনাদের একসাথে বসে একটা সিদ্ধান্ত আসা উচিত। তাহলে জনগণ আপনাদের প্রতি খুশি থাকবে, আপনাদের প্রতি সন্তুষ্ট থাকবে, একটা সুন্দর পরিবেশ, স্থিতিশীল পরিবেশ সৃষ্টি হবে। এটাই জনগণের কাম্য। আপনারা কি মনে করেন ভিউয়ার্স? আমি এটা মনে করি। আপনারা যদি আমার এই অ্যাফেয়ার্স বাংলাদেশ চ্যানেলটি পছন্দ করেন, তাহলে আপনারা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে ধন্য করবেন এবং আপনাদের কি যে মতামত থাকে তাও আপনারা জানাবেন, তাহলে আমরা খুশি হব। ধন্যবাদ ভিউয়ার্স।